দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels and Information থেকে। আশা করি দেশ এবং বিদেশে সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো দর্শক, আজকে মালয়েশিয়া নিয়ে একটু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। গত এগারোই আগস্ট আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়াতে গেছেন এবং সেখানে কি কি আলাপ হয়েছে এবং সর্বশেষ মালয়েশিয়া কবে খুলতেছে এবং মালয়েশিয়া দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চে যেগুলো শ্রমিক যেতে পারে নাই, আঠারো হাজার শ্রমিক, তাদের বিষয়ে কি হবে এবং তাদের থেকে মন্ত্রণালয় কি পারমিশন, কি আপডেট দিছে সে বিষয়ে কথা বলবো দর্শক। তো আপনারা জানেন ইতিমধ্যে সাত হাজার আটশো উনসত্তর জন শ্রমিক গতবার যারা যেতে পারে নাই তাদেরকে মালয়েশিয়া সরকার নেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করছে। ইতিমধ্যে বাংলাদেশ মন্ত্রণালয়ে ইতিমধ্যে তাদের যে পাওয়ার যাওয়ার জন্য যে একটা অ্যাটেস্টেশন কপি পারমিশন সে কপি দিয়ে দিছে। সেখান থেকে তারা ট্রেনিং অলরেডি শুরু করে দিয়েছে। তো যারা ট্রেনিং ট্রেনিংয়ে এখনো যান নাই সাত হাজার আটশো উনসত্তর জন, এরা কারা হবে? এখন অনেকে আমাকে প্রশ্ন করতেছে, ভাই আমার বিষয় হয়েছে, আমি কি যেতে পারবো নাকি? না, যাদের বিষয় হয়নি হয়েছে তারা যেতে পারবেন না। কারণ আমি মন্ত্রণালয়ের কয়েকটা সেক্টরে সচিবদের এবং বড় বড় অফিসারদের সাথে কথা বলেছি। আমারও যেহেতু কিছু যাত্রী ছিল সে বিষয়ে সব বিষয়ে কথা বলে আমি যে যতটুকু জানতে পারছি, এখানে যাদের মেন পাওয়ার হয়েছিল গতবারে, মেন পাওয়ার হওয়ার পরেও যারা টিকিটের কারণে যেতে পারে নাই, শুধুমাত্র তাদেরই এখানে লিস্টে নাম তোলা হয়েছিল, অর্থাৎ লিস্টে তাদের নাম আসে চলে আসছে। অন্য যারা ভিসা পেয়েছিলেন আপনারা এখনো তো ভিসা পেলেও আপনারা যেতে পারবেন না, কারণ আপনারা সরকারের ওই সাত হাজার আটশো উনসত্তর জন লিস্টে আপনাদের নাম নাই। এখন কথা হচ্ছে এই এখান থেকে যারা বাইরে চলে গেছে সাত হাজার আটশো উনসত্তর জন, তাদের কি হবে? হয়তো পরবর্তীতে মন্ত্রণালয় কর্তৃক কোনো ধরনের যদি নতুন ধরনের সিদ্ধান্ত আসে তখন আপনাদের বিষয়ে ওই আপডেট দিতে পারবো। এখন যারা মেসেজ পান নাই, মোবাইলের সিম হারাই গেছে, আপনাদের মোবাইলের সিমের নাম্বার মনে নাই কোন নাম্বার আপনার দেওয়া ছিল, এখন তারা কি করবেন? তাদের মেন যাদের মেন পাওয়ার হয়েছিল তারা আপনার বিভাগে টিটিসি সেন্টার, যেখানে ট্রেনিং সেন্টার আছে, আপনারা সেখানে যান। সেখানে যাওয়ার পরে আপনারা ওইখানে প্রধান শিক্ষক আছে, প্রধান শিক্ষকের আপনার মেইন পাওয়ার ভিসা কপি দেখানোর সাথে সাথে আপনাকে ট্রেনিংয়ে ভর্তি করায় নিবে। যদি ট্রেনিংয়ে ভর্তি না করায় তাহলে আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটা ফোন দিবেন যে কোনো হেল্পলাইনে, তখন তারা আপনাকে কনফার্ম করবে আপনি কি ট্রেনিং করতে পারবেন নাকি পারবেন না। তো এখন ট্রেনিং কদিনের হবে? ট্রেনিং হবে পনেরো দিনের সর্বোচ্চ। এই পনেরো দিনের মধ্যে আপনাদের ট্রেনিং দিবে। একটা ট্রেনিং দেওয়ার পরে সার্টিফিকেট দিবে, সেখানে তারা নতুনভাবে নাম, মোবাইল নাম্বার সবকিছু ডাটা এন্ট্রি দিবে। যারা পনেরো দিনের ট্রেনিং নিতে পারবে ডাটা এন্ট্রির মধ্যে, তারাই মাত্র সাত হাজার আটশো হাজার সাত হাজার আটশো উনসত্তর জন শ্রমিক যেতে পারবে। ট্রেনিং না করলে কেউ যেতে পারবেন না ট্রেনিং ছাড়া। এখন দুইটা সেক্টরে লোক নিবে, একটা সেক্টর হচ্ছে কনস্ট্রাকশন আর একটা সেক্টর হচ্ছে ট্যুরিস্ট, ট্যুরিস্ট সেক্টর অর্থাৎ পর্যটক সেক্টরে নিবে। এখন যারা ভালো একটু শিক্ষিত স্মার্ট, তারা পর্যটন এরিয়াতে কাজ করতে পারবেন সার্ভিস সেক্টরে। হ্যাঁ, যারা একবারে কিছুই জানেন না তারা কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। এই দুইটা সেক্টরে আপনাদেরকে দিবে। তো এখন যারা এখনো মেসেজ পান নাই, মোবাইলে সিম হারা গেছে বা নাম্বার জানেন না, তারা আপনাদের টিটিসিতে চলে যান ট্রেনিং সেন্টারে। সেখানে গেলে আপনারা ইনশাল্লাহ ট্রেনিং করতে পারবেন আশা করি আমি। যেহেতু আমার যে শ্রমিক গতবার যেতে পারে নাই, তাদের মেন পাওয়ার সবকিছু হয়েছিল, টিকিট হয়েছিল, তাদেরকে আমি মন্ত্রণালয়ে আমি গিয়েছিলাম তাদের বিষয়ে। তারা তারা একটা বিষয়ে আমাকে স্পষ্ট করেছে, যদি সিমে মেসেজ নাও যায়, আপনার মেন পাওয়ার হয়, লিস্টে নাম থাকে, আপনি টিটিসিতে আপনার ডিস্ট্রিক্ট বা বিভাগে গিয়ে আপনি ট্রেনিং করে আসেন। ট্রেনিং করলে আপনি ইনশাআল্লাহ চলে যেতে পারবেন। সেখানে আপনার নাম এবং লিস্ট নতুনভাবে তারা সংগ্রহ করবে ট্রেনিং সেন্টার থেকে। তো আশা করি বুঝতে পারছেন। যারা বুঝবেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বিষয়ে আমার বিস্তারিত সবই কিছু জানা হয়ে গেছে ইতিমধ্যে, যেহেতু আমি সবকিছু জানি মোটামুটি। আপনারা যদি না বুঝেন তারপর আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো যারা ভিসা পাইছেন তারা এই লিস্টে নাই, এটা আবারও বলতেছি, যাদের মেন পাওয়ার হয়েছিল একমাত্র তাদের তাদেরই এই লিস্টে নাম তোলা হয়েছিল। তো যারা ভিসা পাইছেন তারা হয়তো নতুনভাবে যদি কোনো ধরনের আপডেট আসে মন্ত্রণালয় থেকে, তখন আপনাদের বিষয়ে আমি কিছু আপডেট দিতে পারবো, এছাড়া কোনো আপডেট দেওয়া যাবে না। এর আগে যারা যাদের কাজ হবে তারা একমাত্র মেন পাওয়ার যারা হয়েছিল তাদেরই একমাত্র কাজ হবে। এখন এর পরবর্তীতে যে আপডেট আসবে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো নতুন নতুন আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।